Hello friends, welcome to Ishucookingworld. আজকে আপনাদের সাথে পটেটো রোল রেসিপি শেয়ার করব। আমরা রোল বানাতে গেলে অনেকেই ঝামেলায় পড়ে যাই, শীটটা কিভাবে বানিয়ে নিব। শীট বানানোর ঝামেলা ছাড়াই আপনারা কিভাবে রোল তৈরি করে নিতে পারেন সেই রেসিপি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। ঝটপট কিন্তু আপনারা চাইলে শুধুমাত্র আটা আর আলু দিয়েই এত সুন্দরভাবে রোল তৈরি করে নিতে পারবেন। এটা কিন্তু বানিয়ে নেওয়া খুবই সহজ। চলুন আজকে এই রেসিপিটি ঝটপট দেখে নেই। প্রথমে আমাদের সিদ্ধ করা আলু লাগবে। এখানে আমি দুইটা সিদ্ধ করা আলু নিয়ে এখন এই দুইটা আলুকে ভালোভাবে আমি ম্যাশ করে নিচ্ছি। গরম থাকা অবস্থায় ম্যাশ করে নেবেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ম্যাশ হয়ে যাবে। আমি কিন্তু এখানে অনেক ছোট ছোট টিপসও শেয়ার করে থাকি, আপনারা চাইলে ফুল ভিডিওটি কিন্তু দেখে সেই টিপসগুলো অ্যাপ্লাই করে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি হাফ কাপ পরিমাণে, ধনে পাতা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, এরপরে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, জিরার গুঁড়া হাফ চামচ পরিমাণে, চাট মশলা দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে, হাফ চামচ পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে দিলাম, সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। আমার কিন্তু রোলের মধ্যে যে আমি পুরটা দিব এটা কিন্তু রেডি হয়ে গেল। এরপরে নিয়ে নিলাম আটা। আপনারা চাইলে এই পর্যায়ে ময়দা ব্যবহার করতে পারেন। 1 কাপ পরিমাণে আটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর 1 চামচ পরিমাণে রান্নার রেগুলার তেল। এখন সবগুলো উপকরণ ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরকম যদি মুঠ পাকানো যায় তাহলে বুঝতে পারবেন তেলটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপরে আমি হালকা কুসুম গরম পানি ব্যবহার করছি, করে এখন এটাকে একটা ডো তৈরি করে নিচ্ছি। এখানে কিন্তু খুব বেশি গরম পানি না, সামান্য একটু হালকা গরম পানি ব্যবহার করছি, তাহলে কিন্তু এটা অনেক বেশি ক্রিস্পি হবে, খেতে কিন্তু দারুণ হবে। ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। ডোটাকে এখন ভালোভাবে মথে নিচ্ছি। মথে নিয়ে এটাকে দুইটা ভাগে ভাগ করে নিলাম। এখন এই ডোটা থেকে পাতলা করে আমি রুটি বেলে নিচ্ছি। এই রুটিটা কিন্তু খুব একটা বেশি মোটা হবে না, ঠিক এরকম একটা পাতলা রুটি হবে। এখানে আমি টিফিন বক্স ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো কিছু দিয়েই আপনারা এই রুটিটাকে কেটে নিতে পারেন। পাতলা করে রুটি করে নিব আর এভাবে আমি কেটে নিব, তাহলে কিন্তু প্রত্যেকটা রোলই সমান হবে। ঘরে থাকা যে কোনো ঢাকনা দিয়ে আপনারা চাইলে এভাবে কিন্তু কেটে নিতে পারেন। এরপরে আমি যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম ওইখান থেকে কিছুটা আলুর পুর আমি নিয়ে হাত দিয়ে এভাবে শেপ করে নিচ্ছি। নিয়ে এখন এই পুরটা এই রুটির উপরে বসিয়ে দিব, দিয়ে এভাবে জাস্ট সিল করে দিব। এটা কিন্তু একবারে সহজ, জাস্ট এভাবে ঘুরিয়ে দিলেই কিন্তু রোলটা রেডি হয়ে যাবে। আর এই পাশে মুখটা আমি জাস্ট এইভাবে সিল করে দিচ্ছি, দিয়ে একটা হাত দিয়ে এভাবে করে রোলটার শেপটা আমি একটু লম্বাটে করে নিচ্ছি।
ঝটপট কিন্তু আপনারা চাইলে এভাবে রোল তৈরি করে নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন কতটা তাড়াতাড়ি এই রোলগুলো বানিয়ে নেওয়া হয়ে গেল। রোলের শীট তৈরি করার কোনো ঝামেলা থাকবে না। ঝটপট আপনারা চাইলে কিন্তু এভাবে রুটির মতো করে তৈরি করে রোলটাকে বানিয়ে নিতে পারেন। এভাবে আমি সবগুলো রোল তৈরি করে নিচ্ছি। খুব ভালোভাবে সিল করে দিতে হবে যাতে ভাজতে গেলে এই রোলগুলোর মধ্যে থেকে কোনোভাবে পুরটা বের না হয়ে যায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, এটার মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে এখন আমি এই রোলগুলোকে দিয়ে দিচ্ছি। অবশ্যই তেলটা কিন্তু মিডিয়াম আঁচে রাখতে হবে। তেলটা গরম হয়ে গেলেই কিন্তু এগুলোকে দিতে হবে। দিয়ে 5 থেকে 7 মিনিটের মধ্যে ভেজে নিলেই কিন্তু এগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন 5 মিনিটের মধ্যে কিন্তু আমার এই রোলগুলো ভাজা হয়ে গেল। কতটা সুন্দর একটা কালার চলে এসেছে মাশাআল্লাহ। এই রোলগুলো কিন্তু অনেকটাই ক্রিস্পি হয়, গরম গরম রোলগুলো খেতে কিন্তু অসম্ভব মজা। বিকালের নাস্তায় কিন্তু আপনারা চাইলে এভাবে ঝটপট রোল বানিয়ে নিতে পারেন। হুট করে যদি মেহমান চলে আসে তাহলেও কিন্তু আপনারা চাইলে এভাবে রোল বানিয়ে নিতে পারেন। একদমই সহজে আপনাদেরকে আমি এই রোল বানানোটা দেখিয়ে দিলাম। আমি একটা রোল ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই কিন্তু Ishucookingworld চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। বাসায় একবার হলেও ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই Ishucookingworld চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।